দোজখের 7 নম্বর যে স্তরটি রয়েছে সেটার নাম হচ্ছে হাবিয়া। এই হাবিয়া সাধারণ কোনো দোজখ নয়, এটা বড় ভয়ঙ্কর এক দোজখ। এই হাবিয়া নামক দোজখের মধ্যে আল্লাহ তাআলা কাদেরকে শাস্তি দেবে? পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ মুনাফিক, আমার কথা আরেকজনের সাথে লাগাই, আরেকজনের কথা আমার সাথে লাগাই, ভিন্ন ভিন্ন মুনাফিক, এই সমস্ত মুনাফিকদেরকে আল্লাহ তাআলা এই হাবিয়া নামক দোজখের মধ্যে তাদেরকে শাস্তি দিবে। এই হাবিয়া নামক দোজখের একটি ইতিহাস। হাবিয়া নামক দোজখ সাধারণ কোনো দোজখ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চান যে ওই যে উপরের স্তর, 1 নম্বর স্তর জাহান্নাম, এটাকে গরম করবে, তখন এই হাবিয়া নামক দোজখের আল্লাহ তাআলা পর্দাকে হটাইয়া দেন। এই হাবিয়া নামক দোজখের আগুনের তাপমাত্রা এত প্রখর, এই এত প্রখর হওয়ার কারণে প্রথম স্তরের যে জাহান্নাম নামক ওই স্তর রয়েছে, এই স্তরের আগুনটা এই হাবিয়া নামক আগুনের তাপের কারণে ওই জাহান্নামের আগুনটা কান্না করবে, চিৎকার করতে থাকবে। কি পরিমাণ প্রখর হলে, কত গরম হলে এই হাবিয়া নামক দোজখের আগুনটা এত কঠিন যে অন্য আরেকটা আগুনকে কাঁদিয়ে ছাড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত জাহান্নামের খড়ি হওয়া থেকে, আগুন জাহান্নামের এই কীট পতঙ্গ হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলেই যেন ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারে। আমিন।